তোমরা হয়তো অনেকেই ভাবছো দিদিভাই কেন কোনো লং ভিডিও দিচ্ছে না, প্রায় সপ্তাহে খানেক হয়ে গেল দিদিভাই কোনো লং ভিডিওই দিচ্ছে না। অন্তত দিদিভাই তো সপ্তাহে একটা হলেও ভিডিও দেয়। তো আসলে কি হয়েছে বলো তো, এই এক সপ্তাহ হলো আমার কুটুমবুড়ির পাপার সাথে কুটুমবুড়িরও খুব শরীর খারাপ, তিনজনে যেন বিছানা থেকে উঠতেই পারছে না। আর কি হয় বলো তো, দেশে থাকলে যেমন আমাদেরকে দেখার মতো কেউ আছে, আর এই বাইরের দেশে মানে আমাদের এই তামিলনাড়ুতে আমাদেরকে মানে শরীর খারাপ হলে কেউ হাতের সামনে যে এক গ্লাস জল দেবে এটারও কোনো সুবিধা নেই। এটাই হলো আমাদের বাইরের দেশ আর হচ্ছে আমাদের নিজেদের দেশের মধ্যে পার্থক্য, তাই না বলো? আর এই অবস্থাতেই আমরা চলে এসেছিলাম একটু ডাক্তার দেখাতে। ডাক্তারের কাছে প্রথমে তো এমন আমাদের হয়েছিল যে আমার একটা হসপিটাল আছে, ওখানে আমি ডাক্তার মানে ওখানের ওষুধ ছাড়া আমার কোনো কাজ করে না। আবার ঘুটুমবুড়ির পাপার যদি একটা হসপিটাল আছে, ওখানে ওষুধ ছাড়া তার কাজ করে না। আবার ঘুটুমবুড়ির বাচ্চা মানে তো বুঝতেই পারছো, ওদের আলাদা শিশু ডাক্তার আছে, ওখানে দেখাতে যেতে হয়। এই এক অসুবিধা। তো প্রথমেই এসেছিলাম আমাকে দেখাতে। এই হসপিটালটার নাম হচ্ছে সীতারাম হসপিটাল। এটা তামিলনাড়ুর মানে খুব ভালো একটা হসপিটাল। আর এখানে এসে কী হয়েছিলো, এখানে আমার ডক্টর মানে আসার কথা ছিল সন্ধ্যাবেলায় 6টার সময়, কিন্তু তার একটা কাজের জন্য আমাদেরকে আসতে মানে তিনি এসেছিলেন একটু দেরি করে। আর জানো তো এসেছিলো প্রায় 7:30 8টার দিকে। আর ঘুটুমবুড়ির পাপার যেহেতু কাজ আছে, এতক্ষণ বসে থাকলেও হবে না, সেই জন্য আমাদেরকে মা মেয়েকে রেখে দিয়ে গিয়েছিল তার কাজটা একটু সারতে। আর এত শরীর খারাপ জানো তো, সেই জন্য মানে কাছে মানে টাইম টু টাইম দোকানেও যেতে পারছে না, এই জন্যে। আর আমি ঘুটুমবুড়িকে নিয়ে একটু মানে ছোটো বাচ্চা কী হয় বলো তো, এক জায়গায় তো বসতে যায় না, সেজন্য ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এভাবেই যেন সময়টা মানে কাটানোর চেষ্টা করছিলাম আর কি। আর সাথে দেখো এই যে পেছনে যে ডাক্তারবাবুকে দেখতে পাচ্ছ, এই ডাক্তারবাবুকে আমি ডক্টর দেখিয়েছিলাম। এই ডাক্তারবাবু জানো তো খুব বয়স মানে কখনো একজন বয়স্ক একজন মানে কী বলবো অভিজ্ঞ ডাক্তারবাবু, আর খুব ভালো চিকিৎসা করে। এরপর আর কি আমি অপেক্ষায় ছিলাম কখন ঘুটুমবুড়ির পাপা আসবে, ছোটো বাচ্চা নিয়ে তো জানো তো আমারও আসলে শরীরটা খারাপ ছিল তো এই জন্যে। আর ছোটো বাচ্চাকে ছেড়ে দিলেও হবে না, মানে ও যেন চারদিকে ঘোরাফেরা করবে। আর এই দেখছো এই বাড়িটা ঘুটুমবুড়িকে দেখাচ্ছিলাম, এটাই হলো ডাক্তারবাবুর বাড়ি। আর এখানে মানে সামনাসামনি উনি থাকে, এই জন্য একটা সুবিধা। আর উনি একটু কাজেই ব্যস্ত ছিল, এই জন্য আসতে পারে না। আর ঘুটুমবুড়িকে নিয়ে আমি এপাশ ওপাশ করছিলাম আর কি। আর এরপরে দেখো আমি তোমাদেরকে বলি, আমি তোমাদেরকে আগের পোস্টে বলেছিলাম যে আমাকে যারা যারা কমেন্ট করবে আমি তোমাদের কমেন্টগুলোকে তুলে ধরবো। প্রথমেই বলি, টুম্পা বিশ্বাস বলছে যে আগের পোস্টে সে কমেন্ট করেছে বাবার জন্য ঘুটুমবুড়ির মন খারাপ করছে। হ্যাঁ, মেয়েরা যেন তার যেন তো শরীর খারাপ হওয়ার পরে যেন সারাক্ষণটাই বাবা বাবা করছে। আর প্রিয়াঙ্কা রাম বলছে খুব সুন্দর হয়েছে পোস্টটা, thank you Banu এত সুন্দর কমেন্ট করার জন্য। আর জানো তো কয়েকদিন কী হয়েছে, আমি জানো তো আমার শরীর খারাপ থাকার জন্য মানে সবাইকে ঠিকঠাক করে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, তা সত্ত্বেও তোমরা যে আমাকে এত কমেন্ট করছো, এত সুন্দর করে পাশে আছো, এর জন্য তোমাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। আর সাহেব সুদেব বলছে হচ্ছে গুড মর্নিং দিদি। হ্যাঁ গুড নাইট ভাই। হচ্ছে জানো তো তোমরা এই যেটা বলছিলাম, তোমরা যে পাশে আছো না, এটাই সবথেকে বড় কথা। আর এখানে দেখো আরেকটা বোন বলছে ভীষণ দামি একটা কথা বলেছো দিদিভাই। হ্যাঁ এই কথাগুলো জানো তো সত্য, সেটাই তোমাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করি। আর এখানে সীমা রয়বালা বলছে take care yourself dear sis, মানে এটা জানো তো আমার একটা বোন, হ্যাঁ ফেসবুক থেকেই পরিচয়, কিন্তু আমাকে খুব ভালোবাসে। আমার যেহেতু শরীর খারাপ বলেছে এই জন্যে ও এই কমেন্টটা করেছে। আর ফাতিহা হুসনারা বলছে ঠিক বলেছো আপু।
আর হচ্ছে এই জন্যই তোমাদেরকে এত ভালো লাগে জানো তো, নিজের কাছের মানুষেরা যদিও না খোঁজ নেয় না, এই যে দিদিভাইটার কথা বললাম, অনেক দূর থেকে এসেও, হ্যাঁ তামিলনাড়ু থেকে এসে আমার খোঁজ।